এই তো নাদুকা চলে আসছি। তোমার কোন জমিনটা গো?
আরে এই তো তোলা দেখতে পাওনি, এই তো ওরা, এই তো উঠিটা ভাঙবো তোলা, আয় চলে।
তাহলে কোন ধান ভাঙবো গো?
আরে ও ধানও ভাঙ না, ও ধানও ভাঙ।
তুমি শুরু করবো।
হ হ ও ধানও ভাঙ।
One eternity later.
বস্তায় তো বেনগা পুরিয়া লিছি, এবার বান্ধিয়া দিয়ে আমি, হ্যাঁ বান্ধিয়া যা মাথায় তুলে দিয়ে তুই লিয়া দিলে আর আমি যাই চ সামনে। চরে চরে দেরি হয়ে যাবে রে, চলো চলো চলো।
One hour later.
তাই গো নাদুকা, তোমার জমিন কোনটা?
আরে এই তো জমিটা,
ওটা ওটা তোমার জমিন হাল হয়নি তো, তাই না
হ্যাঁ হাল হয়নি। আর দিন আগে পয়সা দিইলি লেবড়া, সে হাল করেনি, বস্তাটা রাখ ওঠি, চ দেখি তার কাছে যাবো, চ চ রাখ বস্তাটা দে। তিন দিন পয়সা দিয়ে গাঁ মারি দিয়ে শালা হাল করেনি। ওই শালা,
जल्दी वहां से हटो।
ওই ঘুমায় শালা ঘুমায়। আরে তুই আয় মা, আরে আগে আয়, আরে আগে আয়, ওই শালা ওই, আরে আয় গান মারি আয়, আরে আইসু না আমি যাবো,
अरे कहना क्या चाहते हो?
আয় আয়। আমি লোক লোক লেছি, সেটি তলা ভাঙিয়ে আইসা, আমার জমিন হাল হয়নি কেন?
আরে তোমার তুমি ওটা যে
আমার জমি ওটা কে করে?
পাগল কি তাহলে আমি কি করবো?
সেটা তো আমার জমি।
তাহলে যখন জমির লোকে হাল করে ফেলেছে আর একটু তো বাকি আছে।
ও থাক বাকি থাক, আগে আমার জমিন হাল করছো।
আরে ওটা হ্যাঁ, আরে দাঁড়াও, ওটা ওটা তো এক ফেরা দু ফেরা কইলে হয়ে যাবে ওটা।
চার চার পাঁচ দিন আগে টাকা দিয়ে রাখছে, এটি গান মারিতে এটি না। হ্যাঁ না না আগে চলো আমার জমিন হাল করো, চলো আগে আমার জমিন হাল করো, চলো।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, ওটা হয়ে যাবে। আর এক ফেরা তো ঘুরলে বাবু, তুমি টাকার জন্য না করতে তুমি যাবো আমি তো ওই তো ওটা হয়ে যাবে, ওটা এক ফেরা করিব পাই।
না না আগে চলো আমার জমিনে চলো আগে। না না আমি শুনবো নি, আমার জমিন আগে হাল করে চলো।
কি চিৎকারটা হলে গো?
এটি লোক লেসা গেল স্যার, মানে আমি লোকে হাজিরি দিতে দিতে আমার গান ফাড়ি যাবে।
আরে তাড়াতাড়ি টাকা নি, হ্যাঁ তার জমিটা হাল কথা যে সে বটে যদি হাল করে দিয়ে তাতে যাবো।
আগে চলো আমারটা চলো আগে।
ওটা তো বাকি আছে, ওটা হা করে দে যাবি তোমারটা।
হবে নি, আমারটা আগে করবো, আমি লোক লেসা পুষ্কি।
A few moments later.
আচ্ছা হো, ওটা ওই যে এখন আর এক ফেরা দু ফেরা আছে, ওটা করিলে আমি তোমারটা করে দেবো।
না হবে নি, আমারটা আগে হাল করো চলো আগে।
আচ্ছা হো, ওটা আমি করে দিই।
না না
আচ্ছা হো, না আমি চারটে মারি ওটা করে দিই তারপর।
হ্যাঁ তুমি ওটা আমারটা আগে করে দিয়ে যাও।
না স্টার্ট মারিয়া তুমি গাড়ি ঘোরাও আগে, স্টার্ট
আমার
আচ্ছা হোক, তুমি ওটা
ওটা হয়ালে আমি সার
মারিয়া তুমি গাড়ি ঘোরাও।
লোকের করে দেবো, কোনো সমস্যা নেই।
মারা রুই মাটি আর কি মারো
আমি সেটি লোক পুষ্কি রাখছি, সেটি গান মারি এটি।
তোমারটা একলে করিয়া দে, তারপর তুমি চারটা।
No, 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 no.
আগে আমারটা চলো, হাল করে চলো, এটা থাও।
বন্ধ করো গাড়ি,
গাড়ি বন্ধ হচ্ছে, আগে আমারটা হাল করো, তারপরে।
আবার হাল করো তোমার।
তোমারটা হাল করবে তাহলে আমারটা তো উঠুনো উঠুকু বাকি আছে, কেন আমারটাকে করে দিয়ে যেতে পারে জানি?
আরে আমি তো চার পাঁচ দিন আগে টাকা দিচ্ছি তাকে, কারণ আমি লোক নেশা
তুমি চার পাঁচ দিন আগে দাও, দশ দিন আগে দাও, আমারটা নামতে মানে আমার শেষের মাথায়।
আর তোর আমার গাড়িটা বন্ধ করে
লোক নেশা পুষি
আমি
আমি অত সার মারতে
রাখছি।
আমারটাই আমারটাই আগে করে দিয়া করে ও যাই যাবে যাবো আমি।
পারবো নি।
আর তুই মেশিনটা কেন বন্ধ করলু?
আগে আমারটা হাল হোক, দাঁড়া।
আমারটা আগে আমার উঠুনো উঠুকু বাকি আছে করে দিয়ে যাই যাবে।
না না হবে নি, হবে
আর বাবু আমার দিকে এসে করে কেন মেশিনটা বন্ধ করবে?
আমি কি কইছি শোনো,
না। ও কেন হাল করে?
আমার দিকে এসে কেন মেশিনটা বন্ধ করবে আমাকে ওটা বোঝাও।
আমি একটা কথা কইছি শোন, তোমার দুলোক মারামারি
আচ্ছা খাও খাও।
আমি অত সব জানিনি।
করনি আর গন্ডগোল করনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার দুলোকে গন্ডগোল করনি, কার জমিটা আগে হাল করো সেটা আমাকে করিটি একটা কি করবো আর
না না আমারটা তুমি হা করো না করনি, তাহলে আমারটা কি বাদ দিয়ে তুমি অন্য লোকটা আমার তো শেষের মাথায় দেখো না।
তার দেখো, তার দুদিন আগেও টাকা দেওয়া আছে, ঠিক আছে?
দুদিন ছাড়া চার দিন আমি তাহলে কি তোমাকে টাকা দেবো নি? আমাকে ওটা কও।
তুমি টাকা দেবো।
আরে আমি তো টাকা দিচ্ছি আগে, বেশি টাকা আমি দিচ্ছি,
না না আমি আমি আমি
আমি জানি তোমার হাত
তবে One minute later.
কথা কইব নি।
আচ্ছা
তোমার দুলোক আলোচনা করো, কার জমিটা আগে করো।
না না আমার জমিটা তুমি হাল করো তো,
আর তোমার গন্ডগোল করনি, আমি কইটি শোন, কার জমিটা আগে করো সেটা আমাকে কও তো।
আমি সব বুঝতে পারছি, আমি গন্ডগোল করিনি, তুমি তো আমারটা হা করো তো, আমারটা তাহলে শেষ হলে তুমি যাবো যাই যাবো যাবো। আমার কি সমস্যা?
না না আমারটা কি আর তোমারটা কি অত সব জানি না।
তুই বেশি কথা কইস না, তুই বেশি কথা কইস নি একদম।
না আগে আমারটা হাল হোক, না আগে আমারটা হাল হোক,
না না আমারটা শেষ নেই করে কি পালিবে?
না ওটা থাও, আবার এসে পরে হাল করবে।
তুই কি এটি ইয়ার কি মারাডু?
না হাল করবে,
এক দেখছি তুই আমার জমি না আর তুই আগে যা, তুই তুমি
আমার জমি আগে হাল হবে। না না
তোরে গাঁড় মারা
যা।
না না
আমি পাইনি আমার জমিতে হাত।
আরে আরে তুই আগে আয়, তুই আগে আয়।
আগে
আরে।
আর জমিটা হাল।